বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ভেঙে পড়েছে। পর্ব 4, ব্যাংকিং খাতের দুর্বলতা। বাংলাদেশে 61টি বাণিজ্যিক ব্যাংক ও 34টি নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে। এর মধ্যে কয়েকটির অবস্থা নাজুক। রাজনীতিক বিবেচনায় লাইসেন্স দেওয়ায় এমনটি ঘটেছে। এখন ব্যাংকিং খাতে মার্জার চলছে। দুর্বল ব্যাংককে সবল ব্যাংকের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। অন্যান্য দেশেও মার্জার হয়, কিন্তু এ পদ্ধতিতে মার্জার হয় না। ওইসব দেশের কেন্দ্রীয় ব্যাংক সবল ব্যাংককে দুর্বল ব্যাংক গ্রহণে উৎসাহিত করে, সেখানে চাপিয়ে দেওয়া হয় না। চলবে, ভালো থাকবেন ও রহমতের রাব্বানায় বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার একটা।